401 এই গিটারটা শুনতেই লক থাকার কারণে এই কিগুলো আমাদের দেওয়া। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, এমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও welcome করছি মুরাদ ব্লগসের অডিয়েন্সদের নতুন একটি গিটারের ভিডিওতে। তো গাইস, আজকে আমরা আবারও চলে আসছি রেইনবো গিটার হাউসে। তো আজকে রেইনবো গিটার হাউস থেকে আপনাদের জন্য থাকছে কিন্তু স্পেশাল ধামাকা ডিসকাউন্টে এক্সক্লুসিভ ব্র্যান্ডের গিটার ইউকুলেলে কালেকশন। তো বেসিক্যালি আজকে আমাদের এই ভিডিওতে আপনারা পাবেন হচ্ছে গিটারের রিভিউ। যারা কিনা চাচ্ছিলেন একদম রিজনেবল হোলসেল প্রাইসের মধ্যে গিটার, তো সম্পূর্ণ ভিডিওটা থাকছে তাদের জন্য। আশা করি কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। এবং যারা কিনা আমাদের চ্যানেল নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে অবশ্যই পাশে থাকবেন। যেটা বলছিলাম, স্টিল now আমরা আছি হচ্ছে রেইনবো গিটার হাউসে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে রেইনবো গিটার হাউস থেকে রেইনবো গিটার হাউসের ওনার সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, দীর্ঘ বিরতির পরে আজকে আবারও চলে আসছে আপনার শপে। তো আজকে আমাদের এই ভিডিওতে মূলত থাকছে গিটার রিভিউ নিয়ে। বাট ভিডিও শুরুতে একটা বিষয় বলে দিই, আমাদের অডিয়েন্সদের জন্য আজকে কিন্তু গিটারের উপরে ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন, একদম মানে গরমে গরম অফার।
যে গরম পড়ছে ভাই, আবার অফারও লাগবো। আচ্ছা ঠিক আছে, একটা অফার দিয়ে দেবো উনি, সমস্যা নেই।
তো ভাই
প্রতিবার যেমন মুরাদ ব্লগস এর পক্ষ থেকে অফার থাকে, এবারও থাকবে, ব্যতিক্রম কিছু হবে না। তো যারা যারা আছেন পুরো ভিডিওটা দেখবেন, আশা করি স্কিপ করবেন না কোনো কিছু
ইনশাআল্লাহ অবশ্যই। তো ভাই, ভিডিওর শুরুতে আপনার শপ লোকেশনটা একটু জেনে নিব।
আচ্ছা, আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, level 4, 434 নম্বর shop, rainbow guitar house.
Okay, তো ভাই আজকে ফার্স্ট কোন গিটারটা থেকে স্টার্ট করতেছেন আমাদের অডিয়েন্সদের জন্য?
আচ্ছা, আমার হাতে একটা গিটার দেখতে পাচ্ছেন আপনি, খুব সুন্দর একটা কালার, ঠিক আছে, রেড ওয়াইন কালার।
সুমন ভাই, ভাই আজকে এত খুশি খুশি লাগতেছে কে ভাই?
ভাই আমি সবসময় হাসি খুশি থাকি, আপনি তো জানেনই, ঠিক আছে। তো হাসি খুশি থাকলে হচ্ছে মনও হাসি খুশি থাকে, গরমটা লাগে না আর কি, এটা সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি,
তো হাতে যে গিটার দেখতে পাচ্ছেন এটা রেড ওয়াইন কালার একটা গিটার, এটা টিজেএম ব্র্যান্ডের আপডেটেড মডেল এই গিটারটা।
ওকে,
তো এটা মডেলটা হচ্ছে আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে AG3RD এবং এটা হচ্ছে মেড ইন কোরিয়া।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এটা চায়না ভার্সনটাও আছে, আমি চায়নাটাও দেখাবো, ওই চায়না মডেলটাও।
আচ্ছা আচ্ছা, মেড ইন কোরিয়া, ওকে,
সো এই গিটারটা যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা ব্ল্যাক কালারটাও হবে এবং হচ্ছে আপনার সিএন কালারটা হবে, মানে ন্যাচারাল কালার যেটা সেটাও হবে। সো এই গিটারটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই গিটারটার প্রাইস পড়ে যাবে মাত্র ৮,২০০ টাকা ভাই, ৮,২০০ টাকা এটার প্রাইস পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মাত্র ৮,২০০ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার সাথে যেটা ব্ল্যাক, ওটা এখন স্টকে নাই। তো চায়না যেটা আছে সেটার প্রাইসটা পড়ে যাবে হচ্ছে আমাদের কাছে এখন 7000 টাকা, কিন্তু আমি আগেই বলে রাখি স্টক আউট। যারা যারা চায়না টিজিএমটা নিতে যাচ্ছেন 7000 টাকার মধ্যে, আমার অফারে এর আগেও ভিডিওতে দেখছেন, রোজার মধ্যে একটা অফার দিয়েছিলাম ভাইয়া চায়না এক্সির ভিতরে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
সো যারা যারা দেখছেন 7000 টাকা বহাল রইলো প্রাইসটা। তো যারা যারা নেবেন আগেই প্রি বুক করে রাখতে পারেন, কারণ স্টক আসলে কিন্তু এটা মানে মুড়ির মতো করে সেল হয়ে যাবে, আমি আগেই বলে দিচ্ছি। সো যারা যারা চাচ্ছেন আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ছবি দেখাবো আপনাদেরকে, সমস্যা নেই, ভিডিও আছে আমাদের কাছে।
ওকে, শিওর
সো আরেকটা গিটার দেখাই, সেটা হচ্ছে এক্সির আপডেটেড মডেল 51C। এটা হচ্ছে মেড ইন তাইওয়ানের গিটার, একটু দেখাবেন।
শিওর।
হ্যাঁ, মেড ইন তাইওয়ানের গিটার। এই গিটারটা হচ্ছে আপনার আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল হবে, রেড ওয়াইন এবং ব্ল্যাক এবং হচ্ছে ন্যাচারাল কালার। তো এই গিটারটার প্রাইসও পড়ে যাবে 8200 টাকা ভাইয়া, 8200 টাকা পড়ে যাবে এই গিটারটার প্রাইস।
আচ্ছা আচ্ছা, মাত্র 8200 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, আমরা যেহেতু 7-8 থেকে শুরু করলাম, তাহলে আমরা একদম মানে হাইয়েস্ট প্রাইস থেকে শুরু করে লোয়েস্ট প্রাইস পর্যন্ত যাই।
হ্যাঁ, আমরা হাইয়েস্ট প্রাইস থেকে শুরু করবো।
হ্যাঁ,
তো এক্সের আরেকটা যেটা মডেল মানে মেড ইন চায়না যেটা, সেটা একটু দেখাই। সেটা হচ্ছে 52C এর এই মডেলটা।
ওকে,
হ্যাঁ, 52C basically এরকম হয় না, বাট এটা নতুন করছে একটু নর্মালের ভিতরে।
রাইট,
সো এটা নর্মাল হলেও কিন্তু খুব সাউন্ড কোয়ালিটি অসাধারণ। যারা যারা এই গিটারটা নিতে যাচ্ছেন, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ন্যাচারাল।
আচ্ছা আচ্ছা
যারা যারা নিতে যাচ্ছেন এই গিটারটা আমাদের কাছে নিতে পারেন। আমি আগেই বলে দিই, এক্সি টিজিএম কিন্তু চাইনা যে মডেলটা, সে মেড ইন চায়না যেটা, সেটা কিন্তু স্টক খুবই লিমিটেড, খুবই লিমিটেড। আমাদের কাছে থাকলে অবশ্যই আপনারা পাবেন, আর না থাকলে কিন্তু অবশ্যই প্রি বুক করতে হবে। আমি বারবার বলে দিচ্ছি, প্রি বুক করতে হবে আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
সো এই গিটারটা যারা চাচ্ছেন, এক্সির আগের যেটা দেখছেন ওইটার প্রাইস পড়ে যাবে হচ্ছে 8200, এবং এক্সি 52C এই গিটারটার প্রাইস পড়ে যাবে আমাদের 7000 টাকা, 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
হ্যাঁ।
ওকে,
সো তো মনোজ ভাই, আমি যেটা বলতেছিলাম বরাবরই যে হচ্ছে 7000, 7700 বা 7500 টাকা কিন্তু অনেক অনেক রকম গিটার চাই। তো এটাকে রকস্টারটা আমি দেখাইছিলাম।
রাইট
তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে টেস্টির 401 এই গিটারটা দেখেন, খুব সুন্দর একটা কালার ভাই।
রাইট,
গরম তো চলে আসছে না ভাই, পাকা আম যেমন গাছের থেকে পড়লে যে কালারটা হয় না ভাই, সেরকম একটা কালার ভাই।
একদম ভাই, পাকা আমের জোস একটা কালার।
দূর থেকে যদি একটু দেখাই, দেখেন পুরো ফুটে উঠতেছে কালারটা।
রাইট,
তো যারা যারা সানবাস্ট কালার এই গিটারটা যাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে রাখুন, আমাদের হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানান, আমরা সরাসরি আপনাদের কাছে পৌঁছে দেবো আপনাদের কাঙ্ক্ষিত গিটারটি। তো 401 এই গিটারটা যদি আপনারা নেন, এই গিটারটার প্রাইস পড়ে যাবে মাত্র 7300 টাকা ভাইয়া, 7300 টাকা।
মাত্র 7300 টাকা।
হ্যাঁ, আর এই গিটারগুলোর সাথে কিন্তু যারা যে গিটারগুলো আমি দেখাচ্ছি একটু বলে দিই ভিডিওর মাঝখানে, প্রত্যেকটা গিটারের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ব্যাগ, পিক্স এবং হচ্ছে একটা করে বেল্ট।
আচ্ছা আচ্ছা, একটা করে বেল্ট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা করে বেল্ট পেয়ে যাবেন। আমরা অফার এবার বেল্ট দিয়ে দিচ্ছি সাথে করে।
ওকে,
তো এরপর যেটা থাকতেছে সেটা হচ্ছে টেস্টির আরেকটা কালার, এটা হচ্ছে 401। তো একটু আগে সানবাস্ট কালারটা দেখছেন 401 এর, এই কালারটাও দেখতে পারেন, এটা হচ্ছে ব্লু কালার। সেম প্রাইস থাকবে আমাদের কাছে 401 এর। এটা হচ্ছে ডাইকাস্ট কি। আর ডাইকাস্ট কি এর সুবিধাগুলো যেটা হচ্ছে, এই কিগুলো হচ্ছে টিউন সহজে পড়ে না ভাইয়া, টিউনগুলো লক থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডাইকাস্ট কি এর কাজই হচ্ছে লক থাকে টিউনটা অনেকক্ষণ ধরে। তো দীর্ঘস্থায়ী লক থাকার কারণে এই কিগুলো আমাদের দেওয়া। তো এই গিটারটার প্রাইস সেম থাকবে টেস্টির 401 আগের যে গিটারটা দেখছেন, এবং এই গিটারটার প্রাইস পড়ে যাবে মাত্র 7300 টাকা। সাথে কিন্তু ব্যাক, পিক এবং হচ্ছে বেল্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর আমরা ইন্ডিয়ান গিটারে যাই। ইন্ডিয়ান গিটার হচ্ছে ভাই আমাদের কাছে লিমিটেড এডিশন কিছু গিটার আছে। তো সেক্ষেত্রে আমাদের কাছে হচ্ছে ইয়ামাহার CM2 গিটারটা অ্যাভেলেবেল আছে এখন আপাতত। এছাড়া হচ্ছে সিগনেচার গোগোস গিটারটা অ্যাভেলেবেল হবে। তো CM2 দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার এটা, হ্যাঁ, এটা ইলেকট্রিক পিক আপ সহ কিন্তু ভাই, হ্যাঁ এটা কিন্তু লেজেন্ডারি গিটার ভাই, দেখেন অলমোস্ট বলতে পারেন হচ্ছে গরিবের ইলেকট্রিক গিটার।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন, আমি যদি এভাবে ধরি, একটা গরিবের ইলেকট্রিক গিটার এটা, ঠিক আছে।
রাইট,
সো গরিবের ইলেকট্রিক গিটার, এই গিটারটা আপনারা পেয়ে যাবেন মাত্র ৭,৫০০ টাকা ভাই।
মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকায় সিগনেচার CM2 গিটারটা পেয়ে যাবেন, ব্ল্যাক কালার। এটা আরেকটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সেটা হচ্ছে ব্লু কালারের মধ্যে।
ওকে,
ব্লু কালার এই গিটারটা আপনার সেম সেম প্রাইস পড়বে আমাদের কাছে ৭,৫০০ টাকা এটা। এবং এটা কিন্তু ভলিউম পিক আপ সহকারে দুইটাই, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ৭,৫০০ টাকা,
আর এটার ভলিউম পিক আপ ছাড়া যেটা আছে সেটা একটু আপনাদের দেখা দিই, ওটা রেড কালার অ্যাভেলেবেল হবে আমাদের কাছে, সেটার প্রাইসটা একটু কম থাকবে সেটা থেকে। এটা হচ্ছে এটা রেড কালার, এই গিটারটা আপনার আমাদের কাছ থেকে যদি নেন, এই গিটারটার প্রাইস পড়ে যাবে মাত্র ৬,৫০০ টাকা।
মাত্র ৬,৫০০ টাকা।
হ্যাঁ, ৭,৫০০ টাকা হচ্ছে আপনার ইলেকট্রিক সহটা, আর ইলেকট্রিক ছাড়াটা পড়ে যাবে ৬,৫০০ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ৫০০ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
জি, সিগনেচার। আর এখন এতক্ষণ তো ইয়ামাহা দেখাইলাম, এখন সিগনেচারের গোগোসটা দেখাই। আর যারা সিগনেচার 265 নিতে যাচ্ছেন, আমি আগে বলে দিই, যারা সিগনেচার 265 নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই হচ্ছে প্রি অর্ডার করবেন, আমাদের স্টক নাই। যারা প্রি অর্ডার করবেন, আমি প্রাইসটা বলে দিই, ফিক্সড ৫,০০০ টাকা পড়বে সিগনেচার 261 এর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, টপাস 261 যেটা আমাদের কাছে হবে সেটা ফিক্সড ৫,০০০ টাকা পড়বে। আপনারা চাইলে হচ্ছে অর্ডার করতে পারেন, আমাদের কাছে কালার অ্যাভেলেবল হবে ব্ল্যাক এবং ব্লু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যাই হোক, আমার হাতের গিটারটা হচ্ছে গোগোস ব্র্যান্ডের। এটার মডেলটা হচ্ছে আপনার G300, আপনি দেখাই যে মডেলটা দেখানো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই মডেলটা আপনি এই গিটারটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র হচ্ছে ৬,৫০০ টাকা ভাই। ৬,৫০০ টাকা এই গিটারটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৬,৫০০ টাকা। রেট একটু বাড়ছে ভাই, ঠিক আছে, বাট আমাদের হাতে কোনো কিছু করার নাই যতদিন না পর্যন্ত ডলার রেট না কমবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই আপনাদেরকে একটা কথা বলে দিই, এখন আমি আপনাদেরকে না বলে পারতেছি না, যতদিন পর্যন্ত ডলার রেট না কমতেছে ততদিন পর্যন্ত ভাই প্রোডাক্টের দাম কমার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা যদি আমাদেরকে বলেন যে ভাই এত এত হাই প্রাইস কেন রাখতেছেন, এত হাই প্রাইস কেন রাখতেছেন, ভাই ডলার যে পরিমাণে রেট বাড়তেছে, যে পরিমাণে হচ্ছে আমাদের হচ্ছে ট্যাক্স দিতে হইতেছে, এই পরিমাণ ট্যাক্স যদি আমরা দিই সেক্ষেত্রে কিন্তু হচ্ছে প্রোডাক্টের রেট অটোমেটিক হাই হয়ে যাবে।
রাইট,
যতদিন না পর্যন্ত ডলার রেট না কমবে ততদিন পর্যন্ত আমরা প্রোডাক্টের রেট কমাইতে পারবো না, উল্টা বাড়তেই থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন আমরা হচ্ছে একটু উপরের দিকে যাই, ভালো মানে কিছু গিটার দেখতে পাচ্ছেন ভাই।
শিওর,
দেখেন এই গিটারগুলো সম্ভবত আগের ভিডিওতে দেখানো হয়নি, এগুলো সব হচ্ছে নতুন আসছে।
আচ্ছা আচ্ছা,
সো এই একটু প্রিমিয়াম কোয়ালিটি গিটারই দেখাই। টেস্টির এই গিটারটা একটু দেখবেন আপনি, খুবই সুন্দর সাউন্ড। আমি একটু বাজে, কি বলেন মুরাদ ভাই?
শিওর,
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, এমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি।
ভাই অনেক সুইট একটা টোন, কি বলবো, এক কথায় অসাধারণ।
অনেক সুন্দর একটা গিটার। এটার এত সুন্দর গিটারের কারণ হচ্ছে ভাই এটা আপ টু বটম পুরোটা সলিড টপ উডের গিটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
সলিড টপ উডের গিটারটা কালার দেখছেন ভাই কত সুন্দর একটা গিটার। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু টেস্টি ব্র্যান্ডের।
একদম অসাম।
মডেলটা একটু বলে দিই, মডেলটা হচ্ছে আপনার TS62। হ্যাঁ, TS62 এই মডেলটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আমি এই যে একটু দেখাই দিই কি কি আছে।
শিওর।
সলিড টপ আমি বললাম না উডের, এটা মেহগনি বোর্ডের দেখছেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ফ্রেটবোর্ড হচ্ছে রোজ উডের। বা এইভাবে কিন্তু কেউ দেখাই দিবেন আপনাদেরকে, একটা কথা মনে রাখবেন, এত সুন্দর করে ডেফিনেশন দিয়ে কেউ আপনাদেরকে দেখাই দিবে না।
রাইট রাইট,
সো এই গিটার যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই গিটারটার প্রাইস পড়ে যাবে মাত্র ভাইয়া 12,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
জাস্ট বিলিভ করা যাবে না, এত সুন্দর গিটারটা মাত্র 12,500 টাকা নিতে পারছেন। এরপর টেস্টে আরেকটা গিটার দেখাই, কালারটা খুবই সুন্দর, আমার ডিজাইনটা খুবই সুন্দর, একটু দেখেন, ঠিক আছে? এটা কিন্তু ব্ল্যাক কালার, কফি কালার যেটা বলে, দূর থেকে মনে হবে মনে হচ্ছে আপনি একটু ক্লোজলি যদি দেখেন কালারটা কিন্তু কফি কালার।
হ্যাঁ রাইট, কফি কালার মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটু দূর থেকে যদি দেখি দেখা যাবে কি এটা ব্ল্যাক কালার।
Black, right.
আচ্ছা যাই হোক, এই গিটারটার মডেলটা হচ্ছে আপনার TS430 এবং এটার ডেফিনিশনটা আমি একটু দেখাই দিই এখানে কি কি আছে। টপটা হচ্ছে মাহাগুনি এবং ব্যাক সাইডটাও মাহাগুনি, দুইটাই কিন্তু মাহাগুনি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার এই টপটাও মাহাগুনির, টপটাও মাহাগুনির, ব্যাকটাও মাহাগুনির।
মাহগুনের,
আর হচ্ছে ফ্রেটবোর্ডটা হচ্ছে রোজউডের ফ্রেটবোর্ড, যেটা ইনটেক আছে আমি খুললাম না। সো এই গিটার যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই গিটারটার প্রাইস পড়ে যাবে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা পড়ে যাবে।
ওকে, মাত্র 11,500 টাকা। ওকে,
এরপরে যে গিটারটা আছে সেটা হচ্ছে টেস্টের আরেকটা মডেল, সেটা হচ্ছে আপনার TS2340। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা হচ্ছে আপনার স্পঞ্জ উডের, আর ফ্রন্ট সাইডটা স্পঞ্জ উডের, আর ব্যাক সাইডটা হচ্ছে মাহাগুনির। এই গিটারটা যারা নিতে যাচ্ছেন, এই গিটার ব্ল্যাক কালার এডিশনের একটা গিটার, এই গিটারটা প্রাইস হবে মানে 10,500 টাকা, 10,500 টাকা এটার প্রাইস পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 10,500 টাকা। ওকে
ভাইয়া ফিন্স গিটারের আপনার অডিয়েন্স গুলো আমাকে হচ্ছে মাথা খেয়ে ফেলছে ভাই, ফিন্স গিটার, ফিন্স গিটার। তো ফিন্স গিটার আবার আমাদের কাছে চলে আসছে, ফিন্সটা হ্যাঁ আমাদের কাছে আবার চলে আসছে।
ভাই, এটা কি এখন অ্যাভেলেবল আছে? আচ্ছা আচ্ছা,
আমি অনেক সেল করছি আপনাদের কাছে, আপনার ভিডিও থেকে অনেক কাস্টমার আসছে। তো ফিন্স গিটারে আবার অ্যাভেলেবেল চলে আসছে।
মাশাআল্লাহ।
আগের প্রাইসটাই ছিল, আমি আগে যে প্রাইসটা দিছি 10,500 টাকা, সেম প্রাইসটা থাকছে 10,500 টাকা। আগের প্রাইসটার মধ্যে ফিন্স গিটার এই গিটার পেয়েছে। আমি বারবার বলছি এটা কিন্তু অথেন্টিক গিটার, আপনি একটু দেখে নেন, আবারও দেখাই দিই কাস্টমারদেরকে, ঠিক আছে? কিউআর কোড আছে, কিগুলোতে হচ্ছে ফিন্সের হচ্ছে একদম অথেন্টিক লোগো দেওয়া আছে। এই গিটারটার প্রাইস পাবেন মাত্র 10,500 টাকা পড়বে এই গিটারটার প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, স্টার্ট,
আচ্ছা, এরপরে যে 8, 9 বা 10-এর মধ্যে যে বাজেটগুলো, মুরাদ ভাই এই বাজেটে আপনি বেস্ট কি চাচ্ছেন?
রাইট
বেস্ট চাইতে হলে আপনাকে অবশ্যই স্যান্ডি নিতে হবে। স্যান্ডির হচ্ছে 403, 8,500 টাকা পড়বে।
রাইট,
আমি একটু নামায় দেখাই কালারটা, এটা দুইটা কালার অ্যাভেলেবল, একটা সানবাস্ট কালার, চেরি সানবাস্ট বলে ওটাকে, আর এটা হচ্ছে এরকম ক্রিম কালার।
আচ্ছা
দেখছেন কত সুন্দর, মনে হচ্ছে একটা দুধ।
একদম
হ্যাঁ, 8,500 টাকা এটা পড়বে। আর একটু যদি বেটার সাউন্ড চান, যে ভাই আমি একটু বেটার সাউন্ড চাই বা বেটার কিছু চাই, সেক্ষেত্রে পড়বে হচ্ছে স্কোয়ার এই গিটারটা, এটা হচ্ছে EA30। হ্যাঁ, এই গিটারটা আমাদের কাছে অনেক সেল হয়েছে এবার। সো এই গিটারটার প্রাইস পড়ে যাবে হচ্ছে 10,500 টাকা।
10,500 টাকা।
10,500 টাকা পড়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা, আসলে আমরা এখানে হিউজ কালেকশন দেখতে পাচ্ছি গিটারের। আসলে ভিডিও খুব বেশি লেন্দি করব না, তো আমরা এখানে শেষ করতে যাচ্ছিলাম। তো লাস্ট কি আমাদের অডিয়েন্সদের জন্য কিছু বলতে চান?
আচ্ছা, লাস্ট অডিয়েন্সের জন্য এটাই বলবো, যারা যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু মুরাদ ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভাই। ফার্স্ট অফ অল কথা যেটা, আমরা খুব তাড়াতাড়ি চাই মুরাদ ভাই 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাক, ঠিক আছে?
Thanks. ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, মুরাদ ভাইয়ের পাশে থাকবেন, রেইনবো গিটার হাউসের পাশে থাকবেন। আমরা সবসময় চেষ্টা করবো আমি এবং মুরাদ ভাই আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য।
অবশ্যই
পাশাপাশি হচ্ছে যারা যারা হচ্ছে এখন পর্যন্ত ইন্ডিয়ান গিটার চাচ্ছেন, আমি আবার একটু বলে দিই, তারা প্লিজ আমাদের পেজে নক করুন, প্রি অর্ডার করুন, আপনার গিটারটি, আকাঙ্ক্ষিত গিটারটি আগামী এক সপ্তাহের মধ্যে আপনার হাতে চলে যাবে।
ইনশাল্লাহ,
এবং আমি অ্যাড্রেসটা আবার একটু বলে দিচ্ছি, আমাদের Dhaka New Elephant Road, Alpana Plaza, level 4, 434 নম্বর শপ, রেইনবো গিটার হাউস।
sure. আচ্ছা আচ্ছা, thank you so much Suman ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে।
তো গাইস, আজকে রেইনবো গিটার হাউসে আমাদের গিটার কালেকশন এই ছিল। যারা এই সুন্দর গিটারগুলো পারচেস করতে চান একদম রিজনেবল প্রাইসের মধ্যে এবং অথেন্টিক প্রোডাক্ট, আপনারা ডিরেক্টলি চলে আসতে পারেন রেইনবো গিটার হাউসে। এছাড়া যারা ঢাকা বা ঢাকার আশেপাশ থেকে এই ভিডিও দেখছেন, আপনারা যদি চান যে অনলাইনের মাধ্যমে পারচেস করবেন, আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই গিটারগুলো পারচেস করতে পারেন। তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট এপিসোডে নেক্সট আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thanks for watching.